আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করতে সময় পাইনি, কারণ আজকে আমি সিঙ্গার শোরুমে যেয়ে রান্নার রেসিপি তৈরির জন্য এই ওভেনটা নিয়ে এসেছি। এটা সিঙ্গারের ওভেন। আর ওভেনের ভিতরটা কেমন আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। ওভেনের সাথে কি কি আছে সেগুলোও আপনাদের সাথে দেখাবো। এটা রান্নার বই, এটা কিন্তু সবথেকে বেশি প্রয়োজনীয় একটা জিনিস। রেসিপিগুলো কিন্তু বাংলাতে সব দেয়া আছে, অন্যান্য ওভেনে এই রেসিপিগুলো কিন্তু সব ইংলিশে। আর এই যে গ্রিল তৈরির জন্য এটা দিয়েছে। এই যে দেখুন, এখানে দুইটা এই যে র্যাক দিয়েছে, সাথে পিৎজা বিস্কুট তৈরির জন্য একটা প্লেট দিয়েছে। এখানে কিন্তু সব রকম অপশন রয়েছে। এটা মাইক্রোওয়েভ কনভেকশন ওভেন। যত রকম আইটেম আছে এটাতে কিন্তু সব রকম আইটেম তৈরি করা যাবে। আপনারা অনেকেই হয়তো ওভেন কেনেন, কিন্তু দেখা যায় সব রকম আইটেম তৈরি করতে অসুবিধা হয়। কিন্তু আমি জেনে শুনে এই ওভেনটা নিয়েছি। এটা সব রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে। মেন যে অপশনগুলো থাকা দরকার সেই অপশনগুলো কিন্তু সবই এখানে রয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব ওভেনে কোনো রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে ওভেনের মডেল। সাথে এই ওয়ারেন্টি কার্ডটাও দিয়েছে, দেখতে পারছেন। ওভেনটা কিন্তু দেখতে অনেক সুন্দর।